আব্দুল হাই রহমাতুল্লাহ বলেন, মনের ভিতর গুনাহের যে আগ্রহ জন্ম হয় সেটার চিকিৎসা হলো, যখন মনের ভিতর এই আকাঙ্ক্ষা তৈরি হয় যে দৃষ্টিকে অমুক জায়গায় ব্যবহার করে স্বাদ হাসিল করো, তখন মনে মনে এই চিন্তা করবে, যদি এই মুহূর্তে আমার মা আমাকে এই অবস্থায় দেখেন তাহলেও কি আমি এমন কাজ করতে পারব? অথবা যদি এমনটা জানা যায় যে আমার শায়েখ আমাকে এই অবস্থায় দেখছেন, তাহলেও কি আমি এমনটা করতে পারব? অথবা যদি জানতে পারি যে আমার সন্তান আমাকে এই অবস্থায় দেখছে, তাহলেও কি আমি এমন খারাপ কাজে লিপ্ত থাকতে পারব? বলা বাহুল্য, এই অবস্থার উপরে বর্ণিত যে কেউ দেখুক, তখন আমি এর থেকে বিরত থাকব এবং দৃষ্টি অবনত রাখব, চাই যত প্রবল আকাঙ্ক্ষাই জাগুক না কেন। অতএব এই কল্পনা করুন যে এসব লোক আমাকে দেখুক বা না দেখুক, দুনিয়া ও আখিরাতের কোনো পরোয়া নেই, কিন্তু আমার এই অবস্থায় আমার প্রতিপালক বিশ্বপ্রভু আহকামুল হাকিমিন দেখছেন। তাকে পরোয়া না করে উপায় কি? কেননা তিনি আমাকে এর জন্য শাস্তি প্রদান করতে পারেন। আশা করা যায় এই কল্পনার দ্বারা আল্লাহ তাআলা এই ধরনের গুনাহ থেকে বেঁচে থাকার তাওফিক দান করবেন।